বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ব্লগ। ব্লগের মাধ্যমে শেয়ার করতে চলেছি আমার পুজোর কেনাকাটা। তাহলে আজকের ব্লগ কী হতে চলেছে? আমার পুজোর শপিং। তো তোমাদেরকে সবই দেখাবো, আমি পুজোতে কী কী কেনাকাটা করেছি, কোথা থেকে কিনেছি আর কত প্রাইস নিয়েছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে। আর একটা কথা বলে দিই বন্ধুরা, আমি কিন্তু আমার আজকে কোনো শাড়ি কালেকশান দেখাচ্ছি না। তো তোমরা যদি কোনো শাড়ি কালেকশান দেখতে চাও আমার পুজোতে, মানে আমি পুজোতে কি শাড়ি কিনেছি সেসব যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার কমেন্টে জানিও, আমি কিন্তু নেক্সট ব্লগে আমার শাড়ি কালেকশান দেখিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ভাট না বকে ভিডিওটা শুরু করে দেওয়া যাক।
এসছি আমার কালেকশন নিয়ে। তো ফার্স্ট আমি দেখাতে চলেছি তোমাদেরকে আমার কিছু কুর্তিস। কুর্তি বলতে আমি দুটোই কিনেছি, তো তাই তোমাদেরকে দেখাই। তো ফার্স্ট আমি কুর্তি দেখাচ্ছি এটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। কুর্তির ডিজাইনটা খুব সিম্পল, হাতাটা ত্রিকোটা হাতা, হাতে এরকম ডিজাইন করা আছে ফোল্ড করে, দেখতে পাচ্ছ। এটা আমি কিনেছি জুডিও থেকে, এটার দাম নিয়েছে ফোর নাইন নাইন। তো এটা পরে আমার কেমন লাগছে তা কিন্তু আমি এদিকে পিকচার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু দেখে পরে কমেন্টে জানিও যে আমাকে পরে এই কুর্তিটা কেমন লাগছে আর ডিজাইনটা কেমন লাগছে তা কিন্তু জানিও। তো নেক্সট কুর্তি চলে আসি। নেক্সট কুর্তি হচ্ছে এটা, এটাও নিয়েছি জুডিও থেকেই, পিঙ্ক কালার, হাতটা থ্রি কোয়ার্টার হাতা, সিম্পল কাজ, কিছু সেরকম কিছু কাজ নেই, জাস্ট একটা করে বাটারফ্লাই দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো এই কুর্তিটা পরে আমার কেমন লাগবে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর এই কুর্তিটা পরে আমার কেমন লাগছে সেটা আমি এই পিকচার দিয়ে দিচ্ছি পাশে, তোমরা দেখে নিতে পারো। এটার দাম নিয়েছে টু নাইন নাইন। আচ্ছা, দুটো কুর্তি হয়ে গেল, দুটো কুর্তি নিয়েছিলাম। এবার নেক্সট আমি যাচ্ছি থ্রি পিস চুড়িদার। থ্রি পিসের মধ্যে ফার্স্ট আমি নিয়েছি navy blue colour. Navy blue কালারের দেখতে পাচ্ছ ডিজাইনটা, বুকের ডিজাইনটা দেখো তোমরা কাছ থেকে, কুচি কুচি মতো আছে এখানে, পাচ্ছ এটা ডিজাইনটা যাচ্ছে অল ওভার গায়ে কিন্তু এই ডিজাইনটা আছে, নিচে সেরকম কিছু নেই। এটার পেছনেও সেম ডিজাইন করা আছে।
তো এটা আমি কিন্তু কিনেছি অনলাইন থেকে, ফ্লিপকার্ট। হাতেও এরকম ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছ। এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, এটার দাম পড়েছে চারশো। এটা গেল কুর্তিটা, চুড়িদারটা। এটার সাথে আছে প্যান্ট, প্যান্টটাও বেশ ভালো, পিছন দিকে পাচ্ছ এলাস্টিক, সামনের দিকে দড়ি দেওয়া আছে, পায়ের কাছে এরকম বোতাম সিস্টেম করা আছে, মানে এটা ফলস কিন্তু ডিজাইন দেওয়া আছে, ডিজাইন করা আছে, একটু কাটা আছে, দেখতেই পাচ্ছ। প্যান্টটাও কিন্তু খুব ভালো, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। আর এটা আছে ওড়না, ওড়নাটা দেখতে পাচ্ছ কি দারুণ না? এটা দারুণ কোয়ালিটি, দারুণ, দাম অনুযায়ী কোয়ালিটি খুবই সুন্দর। নেক্সট আর একটা থ্রি পিস সেট, দেখতে পাচ্ছ ডিজাইনটা দেখো, কালারটা আমার কিন্তু খুব পছন্দের। জানি ফোনের লাইটে প্রবলেম প্রবলেম হচ্ছে, কিন্তু বুঝতে পারা যাচ্ছে না কালারটা, কিন্তু হালকা হালকা চেক্স চেক্স আছে ভেতরে, দেখতে পাচ্ছ? হালকা হালকা চেক্স চেক্স আছে ভেতরে। বুকে এরকম ডিজাইন করা আছে, দুটো দড়ি আছে, হাত ত্রিকটা হাতা, নিচে সেরকম কিছু নেই, পেছনেও সেম। এই গেল কুর্তি, জাস্ট সিম্পল, কিন্তু কালারটা খুব সুন্দর লাগছে। হয়তো ফোন ক্যামেরায় কিছু বুঝতে পারা যাচ্ছে না, হয়তো হালকা হালকা ডিপ লাগছে, কিন্তু কালারটা কাছে খুব ভালো লাগছে। আর এটার সাথে আছে একটা ওড়না, ওড়নাটা খুব সুন্দর, কোয়ালিটি কোয়ালিটি দারুণ, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। এটার দাম নিয়েছিল সাড়ে পাঁচশো মতো। তো ফ্লিপকার্টে তো দাম তো আপ ডাউন হতেই থাকে, তো তোমরা চাইলে লিঙ্ক আমি দিয়ে দেবো। আর কেমন লাগছে বলো ওড়নাটা? ওড়নাটা খুব সুন্দর, খুব বড়, খুব বড়, নিচে এরকম ঝুড়ি ঝুড়ি আছে, কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর একটা আছে প্যান্ট, কেন এটা থ্রি পিস সেট, প্যান্ট তো থাকবেই, সেম প্যান্টটাও সেম, পিছন দিকে পড়ছে এলাস্টিক, সামনের দিকে নর্মাল। আমি দিয়েছিলাম এম সাইজ অর্ডার, কারণ আমার এম সাইজটা পারফেক্ট হয়, ফিটিংস করতে হয় না, তাই এম সাইজটাই ভালো। আর এটা দেখতে পাচ্ছ, বোতাম দেওয়া আছে, সেম আগের যে এমনি প্যান্টটা দেখালাম তেমনই। এটাও বেশ ভালো লেগেছে। এটা সাড়ে পাঁচশো মতো প্রাইস নিয়েছে। সাড়ে পাঁচশো প্রাইসের মতো কিন্তু জামা কোয়ালিটি খুবই সুন্দর, তোমরা চাইলে নিতে পারো। আর এই জামাটা পরে আমার কেমন লাগছে তা কিন্তু আমি পিক এদিকে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে জানিও কোন জামাটা পরে আমাকে বেশি ভালো লাগছে, কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। তো আমার তো চুড়িদার দেখানো হয়ে গেল, এরপর আমি আসি নেক্সট কালেকশানে, ওয়ান পিস।
তো আমার কালেকশন নেক্সট হচ্ছে
ওয়ান পিসই তো বলে মনে হয়, আমি ঠিক জামার জামার নাম জানি না, তো কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ ক্ষমা করে দিও। আমি বাবা কেনার মানুষ, কিনেছি। দেখতে পাচ্ছ এখানে এলাস্টিক দেওয়া আছে, স্ট্যাচেবল, হুম হাতটা পাফা হাতটা পাফ হাতা আছে, এখানে গার্ডার দেওয়া আছে, নিচটা এরকম ঝালর যাচ্ছে, ঘেরটাও বেশ বড়, খুবই সুন্দর লাগছিল কিন্তু আমার এই কালারটা। আমি এটা পরে তোমাকে সাইডে একটা পিক দিয়ে দেবো জামা কেমন লাগছে, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। স্ক্রিনের মধ্যে প্রাইস লিখে দেবো, ঠিক আছে, তখন বুঝতে পেরে যাবে, আমি দেখে ঠিক লিখে দেবো। আর এটা সাড়ে তিনশো চারশোর মধ্যে নিয়েছে। কাপড় খুব ভালো, খুবই ভালো কাপড়, খুবই ভালো, খুবই সুন্দর, তোমরা চাইলে নিতেই পারো। পুজো তো কাজে লাগবে, কোথাও ঘুরতে গেলে বিচে সেখানেও কাজে লাগবে। তো আমার কেমন লাগছে তা কিন্তু জানিও, কমেন্টে জানাতে হবে কিন্তু। নেক্সট আর একটা ওয়ান পিস, এটা আমার অনেকদিন ধরে পছন্দ ছিল, তো আমি নিতে পারিনি, তো নিলাম, দেখি কেমন লাগে। তোমরা কিন্তু জানিও যে কেমন লাগবে আমাকে দেখতে এটা পরে, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা, এটা এখানটা কাটা আছে, এই পোর্শনটা, এই পোর্শন জাং পর্যন্ত পুরো কাটা আছে। তো আমি অ্যাকচুয়ালি কাটা পরতে পারি না, তাই অনেকদিন ধরে নিইনি। তো তোমরা যারা একটু পছন্দ করো শর্ট পরতে তারা নিতেই পারো। খুব শর্ট না, খুব লংও না এটা, ঠিক আছে? কালারটা ফোনে হয়তো বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু কালার কাপড় খুবই ভালো, খুবই সুন্দর। এখানে দড়ি দেওয়া আছে, তোমরা চাইলে তোমাদের এই বুকের জায়গাটা তোমরা ফিটিংস করে নিতে পারো। হুম, এটা টানলেই তোমাদের বুকের জায়গাটা ছোট হয়ে যাবে, তোমরা নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারো, অসুবিধা কিছু নেই। আর এই জামাটা পরে আমার কেমন লাগছে তা কিন্তু আমি ছবিতে এর পাশে দিয়েই দেবো, তোমরা দেখতেই পেয়ে যাবে কেমন লাগছে আমাকে জামাটা পরে, এটা পরে কেমন লাগবে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমার নেক্সট কালেকশন হচ্ছে জিন্স। জিন্স একটাই নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখন এই জিন্সগুলো বেরিয়েছে, এখন না, এগুলো অনেক দিনই বেরিয়েছে, আমি নিয়েছি এখন।
দেখতে পাচ্ছ জিন্সটা পুরো পাটা সন। এই জিন্সগুলো কিন্তু খুব ভালো লাগে, দারুণ। কাপড়টা অসাধারণ, কাপড়টা খুবই সুন্দর, নরম নরম। হার্ডি জিন্স যেটা হয় ঠিক সেটা না, খুবই নরম কাপড়টা, পরেও খুব কমফোর্টেবল, খুবই কমফোর্ট। তো এটা কেমন লাগবে তা তো তোমাদেরকে জানাতেই হবে, অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে। আর আমি পিকচার দিয়ে দিচ্ছি এদিকে, আমাকে পরে এই জিন্সটা পরে কেমন লাগছে। এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে, এটার দাম পড়েছে চারশো পঁচাত্তর বা সাড়ে চারশো এইরকমই কাছাকাছি, বললাম খুব একটা মনে নেই। তো এই দামটুকুই নিয়েছে। তো তোমরা চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো। এবার নেক্সট নেক্সট একটা ট্রাউজার কিনেছি। এখন এই ট্রাউজারগুলো চলছে, দেখতেই পাচ্ছ, এখানে দড়ি দেওয়া আছে, তোমরা অ্যাডজাস্ট করতেই পারো, এলাস্টিক আছে, বেশ ভালো, সাইড পকেট আছে, নিচেও পকেট আছে। এগুলো এখন চলছে ট্রাউজার, সবাই পরছে। তো আমার এই কালারটা খুব একটা ভালো লাগেনি, কি করব, একটু তাড়াহুড়ার বসেই কালারটা কিনে ফেলেছি। তো তোমাদের কেমন লাগছে কালারটা বা আমাকে কালারটা পরে কেমন লাগবে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে আমি কিন্তু পিকচার এদিকে অ্যাড করেই দেবো, ঠিক আছে। এটা কিনেছি এসপ্ল্যানেড থেকে, এসপ্ল্যানেড থেকে কিনেছি। এটার দাম নিয়েছে টু হান্ড্রেড, দুশো টাকা। দুশোয় কি পাওয়া যায়? যথেষ্ট ভালো, কোয়ালিটি ভালো, সব খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে। তো চলো, কিছু তো হয়ে গেল দেখানো। তো ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। এখনও কালেকশন বাকি আছে তোমাদের জন্য, দাঁড়াও, অনেক এবারে পুজোতে অনেক কেনাকাটা করে ফেলেছি, তাই সব তোমাদেরকে শেয়ার করব, সব দেখাবো, তোমরা সব দেখতে পাবে। আমার নেক্সট কালেকশন হলো কিছু টপ। ফার্স্ট টপ হচ্ছে একটা ব্ল্যাক কালারের। ব্ল্যাক কালারের টপ নেওয়ার আমার খুবই ইচ্ছে ছিল, কারণ ব্ল্যাক কালার আমার থাকেনি। ব্ল্যাক কালার পরতে ভালো লাগে, কিন্তু ব্ল্যাক কালারের টপ থাকেনি। ব্ল্যাক কালার তো অবভিয়াসলি পরেই আছি, দেখতেই পাচ্ছ। তো ব্ল্যাক কালারের টপটা, হাতাটা এরকম যাচ্ছে, গলাটা খুব বড় না, খুব ছোট না, খুবই সুন্দর। আমি নিয়েছি এস সাইজে, কিন্তু মিডিয়াম নিলে হয়তো ভালো হতো। আমি একটু গাবলাতি করে এস নিয়ে ফেলেছি, তো ফিটিংস ঠিক আছে, কিন্তু এম নিলে আর একটু বেটার হতো। ঠিক আছে, নো প্রবলেম।
এটার সাথে জিন্সটা কেমন লাগবে বলো? তো এটা ছিল, এটার সাথে আরেকটা দেখাই পার্পল কালারটা। এই কালারটাও দারুণ লাগছে, কিন্তু ক্যামেরায় বুঝতে পারছি না কতটা ভালো আসছে, কিন্তু কালারটা কাছে মারাত্মক লাগছে। সেম ব্ল্যাকটা সেম এটাও, আসলে দুটো কম্বো ছিল। তো এই কম্বোটাও নিয়েছি আমি ফ্লিপকার্ট থেকে, আর এটা সাইজ নিয়েছি আমি এস, ঠিক আছে। তোমরা যদি একটু লুজ কেউ পরতে পছন্দ করো তোমরা তাহলে এম সাইজটা নেবে। আর আমি একটু ফিটিংস ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কারণ সব ড্রেসের সাথে সব জিনিসটা চলে না, তাই ফিটিংস চাইছিলাম, তাই জন্য এসটা দিয়েছি। এটা কম্বো ছিল, কম্বোটার দাম পড়েছে আড়াইশোর মতো। এবার দেখাই এই টপটা, এটা আছে কম্বিনেশনটা আছে রেড অ্যান্ড ব্ল্যাকের মধ্যে চেক চেক করা আছে। কাপড় কোয়ালিটি খুব সুন্দর, খুবই ভালো। হাতটা পা পাতা আছে, লাস্টে এলাস্টিক নেই খুব একটা, কিন্তু অ্যাডজাস্ট একটু একটু বড় সড়ো হতে পারে। তো এটা আমি নিয়েছি এম সাইজ, দেখতেই পাচ্ছ এটা আমি নিয়েছি এম সাইজ। এটাও নিয়েছি ফ্লিপকার্ট থেকে। কি আছে দেড়শোর মধ্যে টপ পাওয়া যাচ্ছে, আর কি চাই বলো, তোমরাই বলো কেমন লাগছে? দেড়শোর মধ্যে ভালো লাগছে কি? তো আমাকে পরে কেমন লাগছে এটা তো তোমাদেরকে অবশ্যই জানাতেই হবে, আর পিকচার তো পাশে অ্যাড করেই দেবো, ঠিক আছে। তো জানিও কেমন লাগছে আমাকে। তো নেক্সট আছে এই টপটা, এটা অ্যাকচুয়ালি ক্রপ টপ বলে। তো জিন্সের সাথে কেমন লাগবে তা কিন্তু তুমি জানিও। আর এই টপটা নিয়েছিলাম আমি এম সাইজ, হুম, এটা ফুল স্লিভ আছে। আর এই ডিজাইনগুলো যাচ্ছে বুকের মধ্যে, দেখতে পাচ্ছ চারটা করা আছে। তো এটার প্রাইস নিয়েছিল একশো চল্লিশ, একশো চল্লিশের মতো নিয়েছিল। তো কেমন লাগছে? কালারটা খুব সুন্দর, লাইট কালারের পছন্দ করছিলাম, মানে আমি চাইছিলাম ডার্ক অ্যান্ড লাইট দুটো শেডই থাকুক। তো কিছু দেখলে ডার্ক শেডের মধ্যে ছিল ব্ল্যাকটা, রেডটা, তো এটা লাইটের শেডের মধ্যে কেমন লাগছে বলো? এটা আমি অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। তো আমি টপটা এখনো খুলেই দেখিনি, নিজে এখনো খুলে দেখিনি। আমি এটা ওপেন করব তোমাদের সামনে, কেমন এসছে আমি সত্যিই জানি না, দেখি তারপর তোমাদের সাথে জানাই। ঠিক আছে, আমি এখনো পরেই দেখিনি, এটা আমি কিছু দেখিনি, তোমাদের সামনেই খুললাম, দেখতেই পাচ্ছ এটা তোমাদের সামনেই খুললাম। কেমন লাগছে তা কিন্তু আমাকে জানিও। ডিজাইনটা দেখতে পাচ্ছ বুকের সামনে ডিজাইনটা ঠিক এই পোর্শনটা যাচ্ছে, কুচি কুচি করা আছে, কুচি কুচি করা আছে, বুকের মিডিলটা কুচি করা আছে, আর এই সাইডটাও এইভাবে কুচি যাচ্ছে।
এটার প্রাইস নিয়েছিল একশো নব্বই, এটার প্রাইস নিয়েছিল একশো নব্বই। এটা নিয়েছি ফ্লিপকার্ট থেকে, সরি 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 এটা নিয়েছি মিশো থেকে, মিশো থেকে, সরি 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 ভুল হয়ে গেছে, এটা নিয়েছি মিশো থেকে, এটা দাম নিয়েছে একশো নব্বই। তো কেমন লাগছে তা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, আর পরে তো পিকচার আমি দিয়েই দেবো। হচ্ছে আমি একটা নিয়েছি জাম্পস্যুট, যেটা অনেকদিন ধরে ইচ্ছে ছিল, তো এবছর পুজোয় নিয়ে নিলাম। তো তোমরা দেখতে থাকো জাম্পস্যুটটা। এটা হচ্ছে টপটা, সাথেই যাচ্ছে প্যান্ট, ব্ল্যাক কালারের কম্বিনেশন আছে, পাশে কিন্তু পকেট, পকেট নেই, পকেট নেই, পকেট থাকলে বেশি ভালো লাগতো, স্মার্ট লাগতো দেখতে। পিছনে চেন আছে, পিছনে চেন আছে, দেখতে পাচ্ছ চেন আছে। আর এটা আমি সাইজ দিয়েছিলাম এস, দেখতে পাচ্ছ এটা সাইজ হচ্ছে এস। এটা তোমরা চেন না খুলেও পরতে পারবে, গলাটা খুবই বড়, কিন্তু যখনই এটা পরা হচ্ছে তখন এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, এটা এতটাও হাঁ লাগছে না দেখতে। তোমরা যদি চাও তাহলে এটা সেলাই করে নিতে পারো, আর পিছনে তো চেন দেওয়া আছে, অসুবিধা কিছু হবে না। এটা যাচ্ছে ফুল স্লিভ। এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। আর জামা কিন্তু এগুলোই পুজোতে, এর থেকে বেশি কিছু জামা কিনিনি আমি, বুঝতে পারছি অলরেডি অনেক জামা কিনে ফেলেছি। তো যা কিনেছি তোমাদের সাথে শেয়ার করলাম, কোথা থেকে কিনেছি, কত প্রাইস নিয়েছে সেটাও শেয়ার করেছি। তোমরা চাইলে কিনতেই পারো, যথেষ্ট কোয়ালিটি ভালো, খুবই ভালো কোয়ালিটি। কোথা থেকে কিনেছি, কী কিনেছি, অনলাইন থেকে যেগুলো কিনেছি সেগুলো লিঙ্ক চাইলে আমি তোমাকে দিতে পারি, আর যেগুলো স্প্ল্যান্ট থেকে কিনেছি বা জুডিও থেকে কিনেছি সেগুলো তো আর লিঙ্ক দিতে পারবো না, তো তোমরা গেলে তোমরা পেয়ে যাবে ওখানে। আর এরপর আমি নেক্সট দেখাবো আমার জুতো। জুতো নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করবো বলে। জামা তো হয়ে গেল, এবার নিয়ে চলে এসেছি জুতো, তো চলো দেখাই। তো এবার আমি কিনেছি দু জোড়া জুতো, টেন টেন। তো কিনেছি শ্রীলেদার্স থেকে, দেখতেই পাচ্ছ সেটা তোমরা। ফার্স্ট কালেকশন হচ্ছে, হুম ভুলে গেল কেমন লাগছে। এখানে স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে, এখানে কিছু স্টোনের কাজ করা আছে, দেখতে পাচ্ছ। কালারটা এটা যাচ্ছে, প্রাইসও লেখা আছে, দেখতে পাবে এটা প্রাইসও লেখা আছে। কোথায় লেখা আছে দাঁড়াও, হ্যাঁ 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 প্রাইস লেখা আছে, দেখতে পাবে।
চারশো চল্লিশ প্রাইস আছে, চারশো চল্লিশ। কেমন লাগছে দেখতে বলো? খুব কমফর্ট, এটা পরে খুবই সুন্দর। এখানে নরম আছে, বুঝতে পারবে এটা, এটা হিলসটা দেখে বুঝতে পারছো এটা নরম আছে, খুবই আরাম। তো আমার পছন্দ হলো এটা, তাই নিয়ে নিলাম। আরেকটা নিয়েছি, দেখাই। আরেকটা হচ্ছে এটা। দূর, আমি বারবার উল্টোই ধরছি, দেখতে পাচ্ছ কীরকম এটা। তোমাদের কেমন লাগলো তা কিন্তু জানিও, জুতোগুলো কেমন লাগছে। এটা মোটামুটি খুব পছন্দ হয়েছিল আমার। আমি শ্রীলেদার্স গিয়েছিলাম, কিন্তু খুব একটা আমি কালেকশান দেখতে পেলাম না, হয়তো কালেকশান শেষ হয়ে গেছে, দেরি করে ফেলেছি যেতে অনেকটাই, তাই নাহলে শ্রীলেদার্সের collection best of best collection করে আমরা শ্রীলেদার্সে কেনাকাটা হয়, তো শ্রীলেদার্সে আমি কালেকশান ভালো বলে অবভিয়াসলি যাই। আর কোয়ালিটি দারুণ, দারুণ কোয়ালিটি, শ্রীলেদার্সের কোয়ালিটি দারুণ, খুবই সুন্দর দেখতে পাচ্ছ। সাইজ এটা সাইডে কালারটা এটা যাচ্ছে, দাম যাচ্ছে, এটা প্রাইস আছে চারশো ষাট, বুঝতে পারছো? এটা প্রাইস আছে চারশো ষাট।
এই দুজোড়া জুতোর মধ্যে কোন জুতোটা বেশি ভালো লেগেছে তা কিন্তু আমাকে কমেন্টে জানিও। দেখতে পেলে জুতোর কালেকশন দেখানো হয়ে গেল, তো তোমাদের কোন জুতোটা ভালো লাগছে তা কিন্তু আমার কমেন্টের মাধ্যমে জানিও। আর তোমরা চাইলে শ্রীলেদার্সে যেয়ে জুতোটা কিনতেই পারো। আর এরপরে আমি নেক্সট দেখাচ্ছি আমার একটা হ্যান্ডব্যাগ। এই হ্যান্ডব্যাগটা কেমন লাগছে বলো, কালারটা কেমন লাগছে বলো, ডিজাইনটা দেখো, যে একটা চেন আছে ভিতরে, এই চেন খুলে আরও চেন আছে ভিতরে, এদিকে অ্যাডজাস্ট একটা চেন আছে। তো এই ব্যাগটা আমি কিনেছি এসপ্ল্যানেড থেকে। এই ব্যাগটার দাম পড়েছে তিনশো পঞ্চাশ। তো বন্ধুরা আর একটা ব্যাগ আছে, আমি তোমাদেরকে দেখিয়ে দিই। ব্যাগটা হচ্ছে এটা, এটা আমি কিনেছি ফ্লিপকার্ট থেকে। তোমরা চাইলে আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। আমি কিনেছি সাদা কালার। তো দেখতে পাচ্ছ এখানে চেনের ডিজাইন করা আছে এরকম, যে স্টাইলিশের জন্য হাতল আছে, তোমরা এটা অ্যাডজাস্ট করতে পারো, তোমাদের চাইলে বড় ছোট দুটোই করে নিতে পারো। আর আছে একটা চেন, ভিতর আর কোনো চেন নেই, এই একটা চেন আছে। এই ব্যাগটার দাম পড়েছে একশো উনপঞ্চাশ টাকা। আমি এটা ফ্লিপকার্ট থেকেই কিনেছি। আর এটার কালার আছে তিন চার রকম কালার আছে, তোমরা চাইলে তিন চারটে কালারের মধ্যে যেটা তোমাদের ভালো লাগবে সেটা তোমরা নিতে চাও নিতে পারো। আমার সাদাটা ভালো লাগলো তাই আমি সাদাটা নিলাম। তোমাদের কেমন লাগছে আমার এই ব্যাগটা তা কিন্তু জানিও। আমি এই দুটো ব্যাগই নিয়েছিলাম, দুটোর মধ্যে কোন ব্যাগটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো তা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও কেমন। তোমাদের জন্য দেখানোর জন্য আমি যা যা কেনাকাটা করেছি এবার পুজোতে সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তোমাদের কোনটা ভালো লাগলো, আমায় কোনটা করে বেশি ভালো লাগছে বা কোনটা করে বেশি ভালো লাগবে সবটাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আমি কিন্তু কমেন্ট দেখতে চাই তোমাদের কোনটা ভালো লাগলো।
আর একটা জিনিস আছে দেখা, আর একটা জিনিস বলতে গেলে আমি কিনেছি একটা সানগ্লাস। তো ভাবলাম এটাই কীভাবে ছেড়ে দিই, এটাও তো কিনেছি পুজোর জন্যই, তো পুজো পারপাসে কেনা হচ্ছে এখন, এখন তোমাদের সাথে শেয়ার করিয়ে নিই। কালারটা কেমন লাগছে বলো? ডিজাইন আছে এখানে, একটা ডিজাইন আছে, আচ্ছা ডিজাইন আছে। এই সানগ্লাসটা আমার কাছে দাম বলেছিল চারশো টাকা। জাস্ট দেখতে পাচ্ছ? হ্যাঁ কোয়ালিটি ভালো, আমি বলবো না কোয়ালিটি খারাপ, যথেষ্ট কোয়ালিটি ভালো ছিল। হ্যাঁ ফ্লেক্সিবল আছে, খুব সুন্দর। তো এটার দাম বলেছিল চারশো টাকা, তো আমি এটা নিয়েছি দুশো টাকায়, দুশো টাকা কমিয়েছে। ঠিক আছে, পুজোর সময়তে বেশি কমাতে চায়ও না, তো কমায়, যে ওরা দাম কমায়, তোমরা বার্গেনিং করতে পারলে ওরা বার্গেনিং করে নেয়, ওরা বিশাল দাম যেটা বলে সেটাই নেয় না, তো সব জায়গায় তো কমাতেও চায় না। তো আমি এটা নিয়েছি, তো তোমাদের কেমন লাগছে পরে দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু আমাকে জানিও এটা পরে আমার কেমন লাগছে, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের পুজোর কেনাকাটা। তো তোমাদের কেমন লাগলো তা কিন্তু আমার কমেন্টের মাধ্যমে জানিও। তো আমি যা যা কেনাকাটা করেছি সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা আমাকে বলো যে তোমাদের কোনটা ভালো লেগেছে, আর তোমাদের যেটা ভালো লেগেছে সেটা তোমরা যে পর পারচেস করতেই পারো। আমি তোমাদের বলে দিলাম কত টাকা দাম নিয়েছে, কোথা থেকে কিনেছি, সবটাই তোমাদের জানিয়ে দিয়েছি। তোমরা চাইলে যে কিনতেই পারো। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু। আবার কিন্তু দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও তোমরা কি চাও তা কিন্তু জানিও। প্লিজ তোমরা সবাই ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর কেমন লাগছে তা কিন্তু অবশ্যই জানিও। আবার তোমাদের জন্য মজাদার ভিডিও আসতে চলেছে। এখনকার জন্য টাটা, বাই বাই।